Hello everyone, welcome to Simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো and a very good morning from Darjeeling. আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, চেক আউট করে নিয়েছি। সিনক্লেয়ার্সে আমরা লাস্ট একটা দিনই স্টে করেছিলাম, যার ডিটেল ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিও, ভিডিওটা স্কিপ করো না। গাইজ, আমরা কিন্তু এনজিপি নেমে যাব, বাট ভায়া kurseong হয়ে। kurseong এ বেশ কয়েকটা সাইট সিইং করতে করতে যাব, so stay tuned with us.
Guys, আমরা দার্জিলিং ছেড়ে এখন চললাম kurseong এর দিকে। ওখানে গিয়ে কয়েকটা স্পট আমরা ঘুরবো, যা যা স্পট ঘুরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। Stay tuned.
Guys, এখানে একটা ব্যাপার হয়েছিল, আমাদের যিনি দার্জিলিং ঘুরিয়েছিলেন উনি আসতে পারেননি, তো আরেকজন পাঠিয়ে দিয়েছিল। তিনি আবার বাঙালি ছিলেন, আর তিনি না একটু রাস্তাটা ভুলভাল নিয়ে ফেলেছিল, but but it was a blessing in disguise because we were able to cover quite a unexplored places, you can say hidden gem of Kurseong. So তোমাদের সাথে নাম্বারটা শেয়ার করে দেবো। Thumbs up to him. And Kurseong মানেই আমাদের প্রথমেই মাথায় যেটা আসছে সেই স্পটটার জন্য ওয়েট করবে। এই ভিডিওয় হয়তো সেই স্পটটা থাকবে না, but wait for it, wait for it.
আমাদের প্রপার্টি থেকে চেক আউট করে এখন আমরা চলে এসেছি দার্জিলিং এর famous Peace Pagoda or the Japanese টেম্পলের কাছাকাছি এই মনাস্ট্রিতে।
Guys, এই হচ্ছে সোনাডা স্টেশন, যেটা এখন একদম দেখতেই পাচ্ছ বন্ধ হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি সোনাডা মনেস্ট্রি দেখার পর সোনাডা গোরেটো। এখানে তোমরাও আসতে পারো।
দার্জিলিং থেকে kurseong যেতে হলে we need to pass through Sonada town, which is about seventeen kilometers from Darjeeling. Sonada is one of the first places where Tibetan refugees settled after being exiled from Tibet. Sonada is famous for its monastery and Ringtong Tea Estate, which was established in the year eighteen sixty-five. এই সোনাডা মনাস্ট্রিতে রয়েছে গুরু পদ্মসম্ভবার একটি ইন্ট্রিকেটলি কার্ভড মূর্তি। This monastery was founded in nineteen sixty-six by Kalu Rinpoche, in a formerly Gelug monastery.
Guys, তোমরা সোনাডা মনেস্ট্রি দেখার পর সোনাডা স্টেশন আসবে। সোনাডা স্টেশন থেকে দু তিন মিনিট হাঁটলেই তোমাদের, যদি তোমরা দার্জিলিং থেকে আসো kurseong দিকে, তাহলে তোমরা তোমাদের রাইট হ্যান্ড সাইডে পেয়ে যাবে সোনাডা গোরেটো। এবার রাস্তাটা দিয়ে তোমাদের যে স্পটটায় সামনে যে যাবে, গাড়িও যাবে, কিন্তু সেটা কিন্তু মোটামুটি লেগে যাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। ওটাও একটা খুব ভালো স্পট, যেহেতু রাস্তাটা সেই সময় খুবই খারাপ ছিল, কিছু কিছু জায়গা আমরা বন্ধ পেয়েছিলাম, তো সেই জন্য আমরা এক্স্যাক্ট স্পট অবধি গাড়ি যাবে না, তো আমরা যেতে পারিনি, দেখতেও পেলাম না। But it is highly recommended, যদি পারো তোমরাও যাবে। রাস্তাটা শুনেছি একটু স্টিফও আছে অ্যান্ড খারাপ আছে, but still give a try.
Guys, আমরা যাচ্ছি এখন চিমনি পার্ক দেখতে। রাস্তা ভীষণই খারাপ আছে, খুবই সাবধানে তোমরা আসবে, তবে রিপেয়ার ওয়ার্ক চলছে। এই হচ্ছে বগোরা ফরেস্ট, এটা ওই বগোরা ফরেস্টেরই পার্ট। দেখছো ফোন টোন কেঁপে যাচ্ছে আমার, দাঁড়াও এ দেখতে থাকো ফরেস্টকে একটু। ভীষণ রাস্তাটা খারাপ, মেনটেন্যান্সের অভাব আছে, অনেক রাস্তাই দেখছিলাম খারাপ আছে, বাট স্টিল ওরা দেখছি কয়েকটা জায়গায় কাজ শুরু করেছে। চলো জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
বগোরা ফরেস্টের নির্জন পথ ধরে এখন আমরা চলে এলাম হান্সপোখরি দুর্গা মা মন্দির।
এইটাই বগোরা ফরেস্ট, হান্সপোখরি দুর্গা মায়ের মন্দির আছে। এখানে তোমরা থাকতেও পারো, হোমস্টেজ আছে। এটা on the way to Chimney Park পড়বে। চলো, এই হচ্ছে মন্দিরের প্রবেশ গেট, আর এই ফরেস্ট উঠে যাচ্ছে। এই হচ্ছে মন্দির, হান্সপোখরি দুর্গা মায়ের মন্দির। না, আমাদের ড্রাইভার ভাই ভীষণই ভালো, উনি বাঙালি আবার। তো আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমি ডিটেলস দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো, শেষে সব দেখিয়ে দেবো। মানে আমরা নিয়েছি ভাই ওয়াগনার না?
হ্যাঁ, আজকের উনি সাইট সিন এ হাতে খড়ি করছে।
হ্যাঁ, উনি এত এত সুন্দরভাবেই উনি চালিয়ে নিয়ে আসছে, মানে আমি নিজে একটু ভয়ই পাই, মানে সাংঘাতিক বাজে রাস্তা, এই যে দেখলেই তো
ফোন পড়ে গেলে
চলো স্পটে গিয়ে দেখা হচ্ছে। চিমনি পার্ক আসছে, তাই তো ভাই?
সিক্স মিনিটস, সানসেট পয়েন্ট থেকে সিক্স মিনিটসে চিমনি পার্ক পৌঁছে যাবে।
ডান দিকে যেতে হবে।
দেখতে ভারী সুন্দর, দেখো সিনারি।
এই যে চলে এলাম। হ্যাঁ দেখছো, দারুণ পিকচারিস্টিক জায়গা, ভীষণই সুন্দর। একটুখানি যদি রাস্তাটা ভালো হয়, মানে এবড়ো খেবড়ো রাস্তা আর কি, বাট ড্রাইভার ভাইয়ের দারুণ হাত যে ঠিক মতন সাবধানেই নিয়ে যাচ্ছে। তোমাদের সাথে দেখা হচ্ছে স্পটে গিয়ে।
তোমরা কি জানো kurseong শব্দটির উৎপত্তি একটি লেপচা শব্দ খরসাং থেকে, which literally translates to the place or land of white orchids.
Guys, chimney park দেখার আগে তোমরা চিমনি স্ট্রবেরিজ গার্ডেন অ্যান্ড পার্কটা দেখে নিও। এখানে স্ট্রবেরি তোমরা কিনতেও পারবে, আর এটা ওদের নিজেদের নিজস্ব ফার্ম। তো এটা আগেই পড়বে চিমনি স্ট্রবেরি পার্ক। এটা দেখে তারপরে এই দিক দিয়ে সোজা চলে যেতে পারবে চিমনি পার্ক দেখতে। চিমনি স্ট্রবেরি গার্ডেনটা আগে দেখে নি। তো এবার কোথা দিয়ে নামবো বুঝতে পারছি না, দেখি। ভিউটাও দারুণ। ও খুলে গেছে তার মানে। এই হচ্ছে রাস্তা, এখানে একটু স্লোপ আছে, সিঁড়িও আছে। এইবার এই সিঁড়িটা দিয়ে নামতে হবে। স্ট্রবেরি গার্ডেন গাইজ, এই হচ্ছে ব্যাপারটা। এরকম স্লোপ, সিঁড়ি সব মিলিয়ে অনেক নিচে নামতে, ওই যে ওই নিচে নামতে হবে। ভিলেজ কিচেন দেখে নাও। চা পাতা তোলে না সেই টুকরি, উনুন নিজেরা হাতে গড়ে করে। আমার দিদিমার বাড়িতেও এরকম ছিল, এখানে ওরা স্টোর করে।
नीचे झूला है।
हम्म नहीं, और झूला झूलने का अभी स्ट्रॉबेरी का सीजन नहीं है ना, फरवरी से कितना तक चलता?
से जून तक,
अभी आपको ये मिलेगा, प्रोडक्ट्स मिलेगा, लेकिन अभी स्ट्रॉबेरीज नहीं मिलेगा।
जून तक था सर, पर जुलाई में बहुत सारा बारिश होने के कारण से सब स्ट्रॉबेरी डैमेज हो गया।
हम्म These are the strawberry farming place. एक गार्डन मार्केट है, कैफे भी है।
स्ट्रॉबेरी का गार्डन मार्केट में स्ट्रॉबेरी का प्रोडक्ट है, स्ट्रॉबेरी वाइन, जाम, ऑर्गेनिक है, होममेड है।
ओके।
এখানে প্রবেশ করতে গেলে লাগবে তিরিশ টাকা করে পার পার্সন। আর তোমরা যদি ওদের ড্রেস পরতে চাও, লোকাল ড্রেস যেটা, সেটাও পরতে পারো, তার জন্য কোনো চার্জ লাগবে না। এখানে ওদের একটা সেলফি পয়েন্ট করা আছে, যারা ছবি তুলতে ভালোবাসো, স্পট is ready, তুলে ফেলো।
আর যদি তোমরা থাকতে চাও তো ওদের একটা হোমস্টে আছে কালিয়ানি, যার বোর্ড আমি শেয়ার করে দিলাম। আর এবার চলো আমরা স্ট্রবেরি মার্কেটটা ঘুরে দেখি।
ये सब प्रोडक्ट है।
ये नींबू है, ये दली मिर्ची है, इसका प्लांट इधर है सर।
हाँ, बहुत तीखा होता है।
जी, ये वाइन है,
चेरी वाइन।
ये स्ट्रॉबेरी का वाइन है, हमारे गार्डन का प्योर स्ट्रॉबेरी का वाइन है।
ओके।
তো চলো এবার চিমনি পার্কে গিয়ে দেখা হচ্ছে। গাইজ, চিমনি পার্কের আগে তোমরা দুটো স্পট তো পেয়ে গেলে, স্ট্রবেরি গার্ডেন আর এটা হচ্ছে চিমনি মনেস্ট্রি, এগুলো চটেন বলে। এই দেখো ভিউ, বাড়িগুলো দারুণ না দেখতে, সুন্দর সুন্দর বাড়ি। হ্যাঁ, এই দেখো ভিউটা, weather is also very good. এই দেখো এটা চিমনি গ্রাম, এই হচ্ছে চিমনি মনেস্ট্রি। চিমনি মনেস্ট্রির গাইজ এটা এন্ট্রেন্স, আর একটু এগিয়ে যেতে হবে। গাইজ এই হচ্ছে চিমনি পার্ক, দেখতে পাচ্ছ chimney, I love chimney, selfie zone আছে ওখানে। গোর্খালি ড্রেস পরে তোমরা ছবি ফটো তুলতে পারবে, কিন্তু ঢোকার আগে লাগবে কুড়ি টাকা করে ticket per head above five years, মানে বিলো ফাইভ ইয়ার্স কোনো টিকিট লাগবে না।
দশ টাকা হবে না দাদা, এক্ষুনি দিয়ে দিলাম।
থার্সডে বন্ধ থাকে, আর বাকি সব দিনই সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি খোলা পাবে। ওঠার রাস্তাটা খুব ইয়ে, সিঁড়িগুলো খাড়াই ছিল, যাই হোক এটাও ঠিক আছে। এই যে ওইখানে দেখো, ও বাহ, বেশ দেখতে নাকি। হ্যাঁ গাইস, পরিষ্কার আমাদেরও রাখার কর্তব্য। ডাস্টবিনস আর দেয়ার, যাই খাও এখানে এসে ফেলে দিও। Nature's beauty, it is our responsibility also, isn't it?
এই হচ্ছে I love chimney.
The Chimney Heritage Park, অর্থাৎ যার জন্য এই গ্রামটির নাম chimney, is located at an altitude of seven thousand two hundred feet. The park's main and the most prominent feature is the twenty-three feet tall chimney, which was once an integral part of a bungalow that was built by the British around eighteen thirty-nine. Although the bungalow has been completely worn down by nature and no longer exists, but the tall chimney has survived the test of time. Over time, the chimney had fallen into neglect and despair, but it has finally been restored to its glory and a lush landscape garden has been created around it. It is strongly believed that the British naturalist J D Hooker stayed overnight in the erstwhile British bungalow here to which the chimney was attached. He, in his notes on the Himalayan journals, described about the Paschim Dak bungalow, whose locations and features closely matched with this bungalow at the chimney. In fact, it is also said that during the First World War, this bungalow was used by the British soldiers in order to take rest and avoid the exposure to cold nights before moving on further towards Darjeeling. No wonder this is now a heritage park.
আর ওখানে চিমনি ভিউ পয়েন্ট আছে, বসার জায়গাও আছে। আমরা দার্জিলিং থেকে এই kurseong নামছি। যারা এনজিপি বা বাগডোগরা থেকে যাবে তাদের কিন্তু স্পটগুলো জাস্ট ভাইসি ভার্সা হতে থাকবে, উল্টোটা হতে থাকবে। যেহেতু আমরা দার্জিলিং থেকে kurseong স্পট মানে kurseong নামছি, সেই জন্যই আমাদের এইভাবে ঘুরতে ঘুরতে আসছে। হ্যাঁ, তো যারা যারা দার্জিলিং থেকে kurseong স্পট দেখবে তারা প্রথমেই পেয়ে যাবে
চিমনি স্ট্রবেরি পার্ক, তারপরে মনাস্ট্রি চিমনি, আর তারপরে এই চিমনি হেরিটেজ পার্ক যেটা এখন আছি, আর তারপরে ডাউহিল, আর তারপরে স্টেশন।
গাইস, চিমনি পার্ক ঘোরার পর if you all are hungry, এখানে তোমরা একটা ক্যাফে পেয়ে যাবে যেখানে hot Darjeeling steam momo, chips আরও অনেক কিছু পেয়ে যাবে। Tea, coffee, everything is there. দেখা হচ্ছে নেক্সট স্পটে।
ওকে, তো গাইস আমরা এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, নইলে প্রচুর বড় হয়ে যাবে। আর Kurseong part two is coming very soon and it will be very very thrilling. বুঝতে পারছো কোন প্লেসে যাব, ফুল প্লেসটা এক্সপ্লোর করে দেখাবো। So stay tuned with Simply Elsa. Please do like, share, subscribe Simply Elsa and A P A B Foodies. আমরা যেখানেই বেড়াতে যাই না কেন সেখানে কোথায় রেস্টুরেন্টে আমরা খাচ্ছি, কি খাচ্ছি তার পুরো ডিটেল ভিডিও আমরা এপিএবি ফুডিজে শেয়ার করে থাকি।
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel A P A B Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.